আজকে হাটে গেছি 4500 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু ঢাকা কারওয়ান বাজারে আজকে কিন্তু সকালেই নিয়ে এসেছি। বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি নেই বললেই চলে, একেবারে ফাঁকা ফাঁকা। দাম তো বাড়বেই, বিশেষ করে হাটের বাজারও বাড়তি। এখানে আজকে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে তো একদম ফাঁকা ফাঁকা লাগতেছে,
হ্যাঁ,
শেষ মুহূর্তে হাটেও নাই, হাটে থাকলে এখানেও থাকতো। তার মানে বাজার তো কালকে 10 থেকে 15 টাকা দেখেছি বাজার মিরপুরে একে, এখানে কেমন আজকে?
ওই আর কি হবে।
একই। মোটা দানা যাচ্ছে কত? পাবনার মোটা দানা
আপনার ওটা তো 12-13টা।
12-13 টাকা। এটা কি ক্রস? আর যদি এটা হাত বাসাই হয় পাবনার
ওই একই।
12-13 টাকা, সব এক। আর সোনাপুর ঝিটকার মাল কি অবস্থা দাদা?
ওটা বলছি আমার নাই,
ঝিটকার মাল নাই। আর ফরিদপুরের মালের কি খবর?
ওটা তো মাল কম, কিন্তু কত যাচ্ছে না, ওই ওটা এক আছে 110 টাকা।
110 টাকা। ভালো, সবগুলো এখন কোয়ালিটিতে 100% ভালো। আর তো সামনের সপ্তাহে তো মুড়ি কাটা পেঁয়াজ পাওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কেমন কম? এটা দেখা যাবে, এটা খেতে তো বলতেছেন পাই
শ্যামবাজারে দেখি তো ভাই,
আমাদের শুধু দুই লোক আছে।
ঈশ্বরদী পেঁয়াজ উঠতেছে মুড়ি কাটা, সেটাও তো 75 থেকে 80 টাকা।
হ্যাঁ তাই।
এইটা 2 কেজি আর ওইটার 2 কেজি, এইটার 1 কেজি সমান। তাহলে এইটা খাই ভালো নাকি?
হ্যাঁ, ভালো।
তার মানে দাম আর কিছুটা বাড়তে পারে মনে হচ্ছে নাকি?
না, মুড়ি কাটা যদি দেখা নতুনটা উঠতে দেরি হয়, দেখা দাম তো আরো বাড়বে।
আরো কিছুটা বাড়বে। আজকেই সর্বোচ্চ 15 টাকা যাচ্ছে এখানে,
না,
13 টাকা যাচ্ছে। এটা কি পাবনা নাকি? পাবনা। এই তো বাজার, বাজার তার মানে ঠিকই আছে, ঠিকই আছে। একটু ঠিকানাটা বলেন।
মোহাম্মদ জামাল মিয়া, কারণ মানে 24 কুমার, মোবাইল নম্বর 01718 228।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, বাজারের হাল হকিকতটা কি?
বাজারে হালত, বাজারে আমদানি কম,
আমদানি কম, একেবারেই আমদানি নেই। এই কারণ বাজারে দেখতে পাচ্ছি একদম ফাঁকা ফাঁকা, হাটেও মনে হয় আমদানি নেই।
হাটে কৃষকের কাছে আমদানি।
রাখি বাটিদের কাছে আছে কিছুটা,
এখন রাখি পাটি না, হাটের মাল আনে 1 মন 1.5 মন এরকম, কেউ 5 মন 10 মন আনে,
তার মানে এই জন্যই একটু দাম বেশি।
একটু দাম বেশি।
আজকে হাটে যাচ্ছে কেমন?
আজকে হাটে 4500 টাকা
4500। কোথায়কার মাল এটা?
পাবনা।
পাবনা। আর এই যে ঝিটকা, সোনাপুর, ইয়াতে ফরিদপুর,
সব মোকামে একই রকম চায়, হ্যাঁ 50 টাকা এদিকে।
সব রকমকে একই রকম যায়, এদিক ওদিক। এটা কি ভালো নাকি গড়সাপটা মাল?
দেখ ভালোটা, আবার গড়সাপটা কিনতে গেলে হয়তো 1 টাকা কম পড়বে, বাড়তি
ওইটার হয়তো 42-4300 নাকি,
4400 4500।
এই অবস্থা। আর এখানে মাল যাচ্ছে কত? এই যে এই মালটা যাচ্ছে কত?
এইটা 110 টাকা। কোথাকার মাল? রাজশাহীর মাল 110 টাকা। আর এইটা, এটা কত যাচ্ছে? 9 টাকা 10 টাকা। আর এই সাইডেরটা এটা কত যাচ্ছে? 110। আর ওই যে ইয়া পাবনার হাত বাসে বের যাচ্ছে কত?
এটা যাচ্ছে 112।
এইটা যাচ্ছে 112। দেখতেই পাচ্ছেন। তার মানে সর্বোচ্চ আজকে 15 টাকা আছে মাল,
না, আমাদের 12 টাকা,
12 টাকা পর্যন্ত আছে ঢাকা কারওয়ান বাজারে। তার মানে বাজার এটা স্বাভাবিকই বলা চলে শেষ মুহূর্তে। আর মুড়ি কাটা পেঁয়াজের খবর নিতে পারছেন?
না, মুড়ি কাটা পেঁয়াজ এখনো ওঠে
উঠে নেই, কিন্তু শ্যামবাজারে বলে নাকি মাল পাওয়া যায় কিছু, ঈশ্বরদীর মাল নাকি কোথাকার
ছোট ছোট মাল চলে কম,
চলে কম। ওটাও তো 75-80।
75-80
এইটার 1 কেজি আর ওইটা 2 কেজির সমান। ওটা তো ভারী পেঁয়াজ, এটা পানি আর এটা শুকনা পেঁয়াজ।
পানি।
বাজার ঠিকই আছে।
বাজার হিসাবে বাড়ে নাই,
দাদাদের পেঁয়াজ ছাড়াই এবছর চলে গেল, একেবারে হাতের নাগালে নিঃসন্দেহে।
পুরান পেঁয়াজের দাম তেমন বাড়ে না।
ভাইজানের ঠিকানা,
25 নম্বর আড়ত, Kawran Bazar,
mobile number?
01770302445।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কারওয়ান বাজারের আলু পট্টিতে নিয়ে এসেছি, পাইকারি বাজার যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে বাজার কেমন যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ। বাজার 13, 14, 15।
এটা কি বিক্রমপুরের?
বিক্রমপুর।
13, 14, 15। লালটার দাম বলে অনেক বেশি এর চাইতে।
না না না, হালকা বেশি।
কত টাকা সেটা যায়?
এই 8 আনা 1 টাকা বেশি।
তার মানে 16 টাকা সর্বোচ্চ,
লাল সর্বোচ্চ 16,
সর্বোচ্চ 16 বিক্রমপুরের, কিন্তু ভালোটা।
হ্যাঁ ভালোটা।
আর রাজশাহীটা যাচ্ছে কেমন?
রাজশাহী বাবা হইতে পারি না,
22 টাকা দেখলাম, রাজশাহী 22 টাকা একদম হোয়াইট।
হইতে পারে রাজশাহী লোক বেশি না,
আর ওই যে স্টিক আলু যাচ্ছে কত রাজশাহীর দিকের?
ওই তো 8 আনা 1 টাকা কম বেশি এরকম
না, ওখানে 18 টাকা দেখলাম,
ওরকম না। রাজশাহী লোক বেশি না তো, রাজশাহীর কথা বলতে পারি না।
এরা বলতে পারবে। দাম তার কমই নাকি?
হ্যাঁ কম অনেক কম, অনেক কম।
কৃষক রাখিবাড়ি শেষ, চালান নাই।
চালানো হিসাব ব্যাটারা মরে যায়।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, প্রিয় দর্শক, রসুন আদার খবর দেওয়ার জন্য নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বড় ভাই, বাজার কি কোন দিকে যাচ্ছে আদা রসুনের?
বাজার কম ভাই,
বাজার কম। এই কেরালা আদা যাচ্ছে কত? কেরালা আদা 100।
100।
আর এই যে চায়না আদা যাচ্ছে কত? চায়না আদা
চায়না মোটাটা হলো 130, 25 থেকে 30, আর জিরা হলো 105 থেকে 10।
এইটা হচ্ছে 105 থেকে 10। আর চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন 150 থেকে 140।
আর দেশি রসুন মানভেদে
দেশি রসুনের দাম কম, ভ্যারাইটিস পদের 30 থেকে শুরু করে 70।
ভ্যারাইটি 80 টাকা পর্যন্ত আছে কোয়ালিটি ভেদে,
80 টাকা ছিল দুদিন আগে, আবার কমছে।
আবার কমছে। আচ্ছা, আর চায়না রসুন যাচ্ছে কত?
150 থেকে 140, 140।
150 থেকে 140 ওয়ানলি কোয়ালিটি ভেদে।
হ্যাঁ, একবার কোয়ালিটি।
আচ্ছা, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার কি মনে হচ্ছে রসুনের বাজার?
বাজার মন্দা ভাই।
কৃষক কি বাঁচবিনি?
না, কৃষক তো শেষ,
মরে গেছে। আবার যারা রাখি পাঠিয়েছে তারাও বলে শেষ হয়ে গেল, শুয়ে পড়ছে।
ওরা তো একবারে অর্ধেক কম করে চলে গেছে।
মনে করছে 4000 কিনবো, কিনে 8000 বিক্রি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কি এখন দেখে যে এখন 2500 2800 নাকি
2500 কই বর্তমান তো 2500 সর্বোচ্চ ভালো না।
সর্বোচ্চ ভালোটা।
হ্যাঁ, মাছের দামই হলো 2500।
আল্লাহ, এত কমলো কেন ভাই?
ওগুলো আছে দেশে পর্যাপ্ত, খায় না মানুষ।
মানুষ খায় না কেন? রসুন খেলে কিন্তু অ্যান্টিবডি সৃষ্টি হয়, কি জানেন নাকি
অ্যান্টিবডি সৃষ্টি হয় লাভ কি? আপনি বেশি বেশি করে খায় না, কিনতেন ভাগা 2 কেজি।
ভাই? আমার তো ছোট মানুষ, আমার লাগে না। এই মাল কত বিক্রি করছে?
আমরা ডেলি দিন তিন বেলা ওভার 3 বার সাবাই খাই। আর আপনার লিখছেন কয় মাস লিখছেন 2 কেজি ঠিক নাই।
এই মাল কত বিক্রি করছেন ভাই?
মাল ভাই 70 টাকা,
এই 70 টাকা কেজি। এত সুন্দর রসুন 70 টাকা কেজি। এই সব 70 টাকা।
70 টাকা তো নিচ্ছে না ভাই।
তা নিচ্ছেন। এই যে একটু মিডিয়াম সাইজেরটা কত যাচ্ছে?
মিডিয়াম হচ্ছে 42, 45, 48।
কুচির মাথা যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45 ভাই 40
আর এই কুচি মাল যায় কত? কুচি মাল ওগুলো 40, 35-এ বলে দেয় বস্তা,
35 টাকা। হ্যাঁ, বস্তা হয়ে যায়, ভাগাটা আছে বস্তা হয়ে যায় 35।
ভাঙাটা আছে 35 টাকা। বাজারে একেবারে নাই, ফ্রি।
নাই কি সেই তো চলতেছে খারাপ।
1 কেজি পানি দিয়ে 1 কেজি রসুন পাওয়া যায় নাকি পানির দামে?
রসুন খালি আর খাওয়া লাগবে ফুটকি লাগবে।